রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন ২০২৫-এ নির্বাচিত ভিপি, জিএস, এজিএস ও অন্যান্য সম্পাদকীয় পদসমূহ এবং নির্বাহী সদস্যগণের শপথ বাক্যসমূহ নিম্নরূপ। আমি পিতা রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এর পদে নির্বাচিত হয়ে সর্বান্তকরণে শপথ করছি যে আমি আমার নির্ধারিত কর্তব্যভার আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করব। আমি আইন অনুযায়ী সব রকম গোপনীয়তার শর্ত প্রতিপালনে অঙ্গীকারাবদ্ধ। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করব। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও নিয়ম নীতি যথাযথভাবে মেনে চলব। রাকসু গঠনতন্ত্র অনুযায়ী আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থসহ সকল কিছুর ঊর্ধ্বে স্থান দিব। আমি বাংলাদেশ রাষ্ট্র ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।